হ্যালো দাদা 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 হ্যাঁ আমি আপনি তো আপনার মতো করেই সব বলবেন জানেন তবু আমার আমার একটা ছোট্ট একটা পরামর্শ হচ্ছে বা ম্যাডাম এর সাথে কথা বলে বলেন যে মান্নান সাহেব তো জাস্ট ইয়ে করে দিবে কনফারেন্স করে দিবে ওদের নিজের প্রেসিডেন্ট হতে দেবেন আমাকে কিন্তু তো উনি তাই বলেন আর বিষয়টা জানাজানি হয়েছে উনি জানেন

এই খোলা প্যান্টগুলো নানা জায়গায় নানা জায়গায় বৈশাখ বসে আমি করছি আচ্ছা হ্যাঁ হ্যাঁ এইখানে তো আমান উল্লাহ আমান তো ডাকাত দুই আর খুলে দিতে পারবো না আগেরবার খাবার সাবার যখন করা দাঁড়ান ও আচ্ছা আচ্ছা আর কিছুই না ও এইটা হচ্ছে টার্গেট এবার বলছেন হ্যাঁ তিনে ডাকাত চিনার নোমিশন দিলেও আমানে কাজ করা সম্ভব হ্যাঁ সম্ভব আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি এবার না সেটাও তোর কথাবার্তা দিয়ে মনে হয়

আপু প্রত্যেক মারারে যেন লাখ 20 লাখ করে টাকা নিছে ও ও আর এই যে ওতিয়া সিলেক্টা মুফাতী হ্যাঁ আর সিন্ডিকেট কইরা জি মারাগুলে পুলিশে পুলিশে যাইতো রাইত এরিশার ওনা ইংলিশ কারারেতে পুলিশের অস্ত্র দিয়া অল্পরা মারার করছে আর এটা প্রত্যেক আইছে প্রসাব ও যে টাইম পিস্টেলে যেওয়াল শেভের खालতো ভাই হাবিব হ্যাঁ হাবিব দে তো একটা বিয়েতে দাওয়াত দিয়ে আনছে হাবিব যায় না ঘরে টেলিফোন করছে আমান ভাই আপনার জন্য বৈঠা রয়েছে তখন সেই বিয়েতে যাইতেছে আমি আবার বাড়িতে সেটা ঢাকায় ঠিক ক্রস হয়েছে আমার লোকের রাস্তায় ব্রিজের মধ্যে ব্রিজের উত্তর পাশে আমার লোকের ক্রস হইলো দক্ষিণ পাশে ওরে আটকে মেয়েরা ফেলাইল ঢাকায় নিয়ে এই ছেলেটা বহু টাকা খরচ করছে আমানের জন্য আচ্ছা

এই জন্য সে ওখান থেকে চলে যেতে চায় হ্যাঁ এইখানে গঞ্জে দুই চার পাম করছে যে আমার হ্যাঁ এটা মার্কেট করছে আড়াই দুই হাজার জনের উপর দুইশো টা দোকান আচ্ছা আচ্ছা একটা দোকান অন্ধেও পঞ্চাশ লাখ টাকা দাঁড়বে আচ্ছা নেবে নেবে না থেকে তিনশো কুড়ি টাকার এই মার্কেটটা আচ্ছা ও টাকা যে কী হয় আরে বাপরে বাপ ওই যে সিদ্ধেশ্বরী

আর খাবারের জমি দিতে 250 বিঘা। আরে সর্বনা ওই যে 60 বিঘা জমির তো মামলা গাইছিল গুণ। ও তো জেল থেকে বাজবে না। আরে बाप रे बाप। ওর দুনিয়া মামলা তো শাস্তি না উপায় নাই। এতো না মেঘলে তো ন্যাচারি হচ্ছে আরই না। প্রতিশোধ নাই। এত পাপ করে। জয় হোক। কথা বলে আমি এখন এলাকা যাই তো জি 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 এখন আমার কাছে তো মানুষ মন খেলা সবই কয় শুনি না আমার তো আগে পিছে গাড়িও লাগে না লাগে না না আমি তো না আপনি হ্যাঁ গাড়ি গাড়িতে যাই আমার আওয়ামী লীগ বিএনপি কেউ তো আমার গালি দেয় না এবং আওয়ামী লীগের বক্তৃতা করতে তারপরেও না পার্সোনালি তো মানুষের ক্ষতি করেন না ওই সুনাম ওই যে ওই বা মানে ধ্বংস করে দিব একেবারে উচ্ছেদ করে দিব এটা তো না জীবনে করিও এই জন্য আপনি ওনার সাথে কথা বলেন আর আপনি একটু কথা বললে আমি বাদ বাকিটা আমি সেরে ফেলবো ইনশাল্লাহ ঠিক আছে